আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা ঢাকার বুকে এক টুকরো মদিনার স্মৃতি দেখতে গিয়েছিলাম ধানমন্ডি তাকওয়া জামে মসজিদে। মাশাআল্লাহ, চমৎকার একটি দৃশ্য ছিল, দেখার মতো দৃশ্য ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নববী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কূপ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে বসবাস করতেন সেই নবীজির ঘর কীরকম ছিল সেগুলো সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা গিয়েছিলাম, দেখতে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে মাশাআল্লাহ। আমরা খুব আনন্দিত হয়েছি, মাদ্রাসা ছাত্ররাও খুব আনন্দিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ তাআলা দারুল উলুম ইসলামনগর মাদ্রাসাকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা কিছু নিয়ে এসেছেন সেইগুলোকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা পুরা ভিডিও দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরা ভিডিওর মধ্যে আমরা বুঝিয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর কীরকম ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীরকম কূপ থেকে পানি পান করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নববী দেখানো হয়েছে এবং আসহাবে সুফফার স্থান দেখানো হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
ওলামা টিভি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে গিয়েছিলাম ঢাকার বুকে এক টুকরা মদিনা দেখার জন্য। মদিনার স্মৃতি আমাদের অন্তরে রয়েছে। আমরা যে দেখতে পারছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর কেমন ছিল, কি সাদা সিধে মিম্বর ছিল, খেজুর গাছের ছাউনি ছিল উপরে, আর কি সুন্দর ঘর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল একেবারেই সাদা সিধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কূপ দিয়ে পানি পান করতেন সেই কূপের দৃশ্য দেখানো হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার ছিল, দেখার মতো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ছোট্ট একটা সিঁড়ি ছিল, কিছু পাতিল ছিল, কিছু পেয়ালা ছিল, এইগুলা দিয়ে নবীজি পান করতেন। এটা হচ্ছে তাঁবু, তাঁবুর দৃশ্য আরবরা কীরকম তৈরি করত এটা দেখানো হয়েছে। মাশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী দেখানো হচ্ছে। মানুষের উপড়ে পড়া ভিড় ছিল। এই যে পাতিলগুলোর ছবি আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি আয়োজন ছিল।
মাশাআল্লাহ, আমরা এখন দেখতে পাচ্ছি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর দেখানো হচ্ছে। একবারে সাদা সিধে ঘর ছিল। আমাদের মা বোনরা শিক্ষা নেওয়া উচিত। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আয়োজন, মন জুড়ানো আয়োজন ছিল, দেখার মতো আয়োজন ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর নবীজির আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এমনকি আমরা দেওয়ালে লেখা দেখেছি, সেটা ছিল আহসানু মিন কালাম তারা কত্তু আইনি ওয়াজমালু মিন কালাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। কবি হাসান বিন সাবিতের কবিতাটি লেখা আছে। মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য ছিল, মন জুড়ানো দৃশ্য ছিল, দেখার মতো দৃশ্য ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করে আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। নবীজির আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তার মধ্যেই রয়েছে কামিয়াবি, তার মধ্যেই রয়েছে দুনিয়া এবং আখিরাতের শান্তি। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার জিয়ারতে মক্কা, জিয়ারতে মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা নবীজির ঘর সশরীরে আমাদের সবাইকে দেখার তৌফিক দান করুন। রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে মক্কা মদিনায় নিয়ে যেতে পারেন। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সবাইকে জিয়ারতে মক্কা, জিয়ারতে মদিনায় সশরীরে দেখার তৌফিক দান করো। আর রসুলের হাতে হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, আমরা দেখতে পেয়েছি অনেক সুন্দর একটা দৃশ্য ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।